আমাকে সরকারকে এই প্রশ্নটা করতে একটা বিদ্যুৎ করতে একটু স্যার আপনোর সিগন্যাল স্যার

আচ্ছা স্যার একটু কথা হ্যালো আসসালামু আলাইকুম আমি ডাক্তার আমি ডাক্তার এস এম খালিদুজ্জামান ঢাকা সদর জামা জামাত ইসলামিক না কিন্তু আপনারা তো তারেক জিয়ার জন্য জিব্বা দিয়ে রাস্তা পরিষ্কার করে ফেলতেছেন তাহলে আমাকে কেন দিবেন না ওয়াই নট আপনি শোনেন আপনার নাম কি বললেন আপনি দেশটাকে পরিকল্পিতভাবে আমাদের মধ্যে এটা কেউ সৃষ্টি করতেছেন আপনারা ন নো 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 কেন নয় আপনারা দেশটাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন এবং কিছু অফিসার নিজেদের ব্যক্তি স্বার্থ হাসিলের জন্যে আমাদের সুপরিকল্পিতভাবে পাঁচই আগস্ট পরে আমাদের দেশটাকে আপনারা ধ্বংস করতেছেন আমাদের দেশটাকে পুরো ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন আপনারা আমি সেনা আপ্রধানের কাছে এটা কমপ্লেন করতে চাইন আপনাদের আপনাদের অফিসারের সঙ্গে আমি কথা বলতে চাই রোজার স্যার আছে স্যার

দেশটাকে সেনা প্রধান অত্যন্ত ঐতিহাসিক ভাবে দেশটাকে আমি তো আপনাকে আমি তো আপনাকে বলছি আপনি যান স্যার কিন্তু আমাদের ক্যান্টনমেন্টে গান নিয়ে অস্ত্র নিয়ে দোকান নিষেধ